ঢাকা মানে সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের জন্য কোটা রাখায় আপনি এটার সমালোচনা করেছেন। এখন প্রস্তাবিত বাজেটে আমরা দেখছি আয়কর মওকুফ সংক্রান্ত সুবিধা পাবেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পাশাপাশি জুলাই যোদ্ধারাও। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? কোটার বিরুদ্ধে যে আন্দোলন, তাতে সাফল্য আসার পরে নতুন এক ধরনের কোটা, সেটাকে কিভাবে দেখছেন? আপনাদের এনসিপির এইটাতে আসলে মন্তব্য কি? জুলাই আন্দোলনের আহত নিহতদের পরিবারের জন্য কোটা রাখায় আপনিও সমালোচনা করেছিলেন, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে থেকে এইটা আমরা আবার পাশাপাশি দেখতেছি যে জুলাই আগস্টে যারা সত্যিকারের আহত নিহত হচ্ছেন তাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে আমরা একটা ঝামেলা দেখতে পাচ্ছি। মানে এটা কেন? মানে যেই জিনিসগুলি নিয়ে আসলে বিতর্ক তৈরি হবে আরো অনেক বছর পর পর, এমনকি এটা জুলাই স্পিরিটে এগেছে চলে যাবে, সেগুলিও করা হচ্ছে। এটাতে আপনারা আসলে কি হয় দেখেন? খুব অল্প কথা যদি বলেন, সরি লম্বা প্রশ্ন করার জন্য।
না, হ্যাঁ, এটা আমাদের যখন আহ্বায়ক সাহেব উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, যখন ওনার পদত্যাগের একটা গুঞ্জন উঠেছিল বা হোয়াটএভার, তখন সবগুলো রাজনৈতিক দলই দেখা করেছেন। আমাদের কিন্তু ওনার সাথে দেখা করার পর প্রথম আমাদের কিন্তু দাবি ছিল এটাই যে এই জুলাই শহীদ পরিবার এবং আহতদেরকে যে সঞ্চয়পত্র, মাসিক ভাতা, এককালীন টাকা দেওয়ার কথা ছিল, এটা যাতে বাস্তবায়ন হয়, এটা কিন্তু থেমে আছে। এবং এই বাজেটেও কিন্তু চারশো পাঁচ কোটি টাকা তাদেরকে বরাদ্দ করা হয়েছে এবং গ্যাজেটভুক্ত যেসব শহীদ পরিবার আছে, আহত যারা আছে বারো হাজারের মতো, তাদেরকে ফ্ল্যাট দেওয়ার কথাও বলা হয়েছে। এবং এই যে জুলাই আহত বা শহীদ, এরা কিন্তু বেশিরভাগই হচ্ছে তরুণ এবং ছাত্ররাই, এবং তাদের ভবিষ্যৎ অনেকের কিন্তু একেবারেই কর্মক্ষম ক্ষমতা চলে গেছে বা আংশিক আছে।
হুম হুম
তো এই ব্যাপারটাকে, তাদেরকে সাহায্য করার ব্যাপারটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, কারণ দীর্ঘ একটা স্বৈর শাসকের পতন হয়েছে বা বাংলাদেশ মুক্তি পেয়েছে এদের বিনিময়। তো এটাকে অবশ্যই আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে। আমরা এনসিপিও এই জল গণ অভ্যুত্থানের পরবর্তী এই এটার স্পিরিট ধারণ করে করা একটা দল, আমরা তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো।
ওকে।
এবং পাশাপাশি এই বাজেটে যেগুলো বরাদ্দ করা হয়েছে, মাসিক ভাতা, সঞ্চয়পত্র, ফ্ল্যাট, যেটাই হয় সেটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয়, সেটা।